রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিওতে আমি 40+ টপিক দেখিয়ে দিব, যে টপিকগুলো থেকে তোমার অবশ্যই প্রশ্ন হবে। এবং আমি তোমাদের যতগুলো টপিক দেখাবো প্রত্যেকটা টপিক তুমি যদি দেখো তাহলে দেখা যাবে যে এই টপিকগুলো থেকে তুমি হচ্ছে 60+ প্রশ্ন পেয়ে যাবে 80টার মধ্যে থেকে। তো দেখো আমি বাংলা ইংলিশ জিকে তিনটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আসা যাক কম্প্রিহেনশন নিয়ে। তো তোমরা সবাই জানো, এটা আর বলার কিছু নেই। এই কম্প্রিহেনশন থেকে তোমাদের অবশ্যই হচ্ছে 5টার মতো প্রশ্ন হবে এবং কম্প্রিহেনশনে কিন্তু তোমার ভালো করতেই হবে। তুমি কম্প্রিহেনশনে যদি ভালো না করো তুমি কিন্তু 5 নাম্বার কিন্তু পিছিয়ে যাচ্ছ। আর ভর্তি পরীক্ষায় 1 নাম্বারের গুরুত্ব কতটুকু সেটা আসলে মানে আমার বলতে হবে না। তো দেখো কম্প্রিহেনশনে ভালো করতে হলে তুমি 12টা কম্প্রিহেনশন থেকে শুরু করে 15টা কম্প্রিহেনশন হচ্ছে তুমি হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে এখান থেকে কালেক্ট করে প্র্যাকটিস করবে। আগে থেকে প্র্যাকটিস করলে তোমার এখানে ভালো একটা অ্যাডভান্টেজ আগে থেকেই হয়ে থাকবে। তো তারপরে দেখো আমাদের 2 নাম্বার যে টপিক সেটা হচ্ছে identify of parts of speech. এই জায়গা থেকে তোমরা হচ্ছে প্রশ্ন পাবে হচ্ছে 5 থেকে 6টার মতো। তো এখানে কি কি আছে দেখো, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। নাউনের সাথে তোমরা একটু ডিটারমিনারটাও করে নিবা। এখান থেকে তোমরা 5 থেকে 6টা টপিক কিন্তু পেয়ে যাবে, দুঃখিত প্রশ্ন পেয়ে যাবে। এরপরে দেখো আমাদের আরো টপিক আছে, এগুলো দেখো যেমন হচ্ছে ভয়েস চেঞ্জ, তোমার কনফার্ম প্রশ্ন হবে এখান থেকে, কনফার্ম ন্যারেশন কনফার্ম প্রশ্ন হবে। তারপর হচ্ছে subject verb agreement, right form verb, এই দুইটা থেকে তোমাদের হচ্ছে 3 থেকে 4টা প্রশ্ন হবে। এই দুইটা থেকে তোমার মিনিমাম 2টা প্রশ্ন হবে। কন্ডিশনাল সেন্টেন্স 1 থেকে 2টা প্রশ্ন হবে। আর্টিকেল একটা প্রশ্ন ডেফিনেটলি হবে, ঠিক আছে। তারপর ট্যাগ কোশ্চেন একটা প্রশ্ন অবশ্যই হবে এবং এই ট্যাগ কোশ্চেনের মধ্যে তোমরা শ্যালের ব্যবহারটা বেশি করে দেখবা, শ্যালের ব্যবহার থেকে তোমাদের প্রশ্ন হয়। কম্পারিজন অফ ডিগ্রি, এটা শিওর বলতে পারছি না, প্রশ্ন হতে পারে। Identify of clause and phrase, এটা থেকে তোমাদের 2টা প্রশ্ন অবশ্যই হবে, ঠিক আছে। পজিটিভ ভার্ব একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। সাবজাংটিভ একটা প্রশ্ন ডেফিনেটলি হবে, ঠিক আছে। টেন্স, এই টেন্স থেকে তোমরা হচ্ছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রশ্ন পাবা। তারপর হচ্ছে এই যে তোমাদের ইনভার্সন, এটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, এইখান থেকে তোমরা ডেফিনেটলি একটা প্রশ্ন পাবে। তারপর হচ্ছে ইংলিশ মিসেলেনিয়াস বা হচ্ছে বিবিধ যে অংশটা আছে এখান থেকেও তোমরা হচ্ছে 1 থেকে 2টা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। তো এখানে আমি তোমাদের যতগুলো টপিক দেখালাম তুমি যদি ভালো করে দেখো তাহলে দেখা যাবে যে আমাদের যে identify of parts of speech যেটা, তারপর এখানে যতগুলো দেখালাম প্রত্যেকটা তুমি যদি ভালো করে দেখো এখানে কিন্তু তোমার 20+ প্রশ্ন কিন্তু হয়ে যাচ্ছে বা ওই রকমই হচ্ছে। এর বাইরে তোমাদের হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে গ্রুপ ভার্ব, তারপর হচ্ছে idiom, phrase, appropriate preposition, one word substitution, এগুলোও কিন্তু তোমাদের পড়তে হবে, এগুলোও তোমরা পড়ে নিবা, ঠিক আছে। আমি তোমাদের যে টপিকগুলো দেখালাম এই প্রত্যেকটা টপিক তুমি হচ্ছে তোমার একটা রুটিন করবা, যতদিন সময় আছে তুমি জাস্ট হচ্ছে দুই ভাগে ভাগ করবা। প্রথম ভাগে হচ্ছে এই টপিকগুলো লিখে একবার শেষ করবা, দ্বিতীয়বারে আবার শেষ করবা। তো এখানে তোমার এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্র্যাকটিস করা। তোমার এখন বারবার হচ্ছে একই ধরনের রুল বা স্ট্রাকচার করার চাইতে তোমার বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করতে পারবা, তুমি যদি এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে তুমি যদি 200টা বা হচ্ছে 150টা প্রশ্ন যদি তুমি ব্যাখ্যা সহ যদি দেখো তাহলে দেখা যাবে যে তুমি এখানে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন, চাকরির পরীক্ষা বলো, অ্যাডমিশন বলো, তো এই প্রশ্নগুলো তুমি যদি 150টা যদি ব্যাখ্যা সহ দেখো তাহলে দেখা যাবে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা রাইট ফর্ম ভার্বের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে বা রুলগুলো আছে প্রত্যেকটা রুলই হচ্ছে এই জায়গায় পড়ে যাবে এবং তুমি ব্যাখ্যা সহ দেখলে যেখান থেকে প্রশ্ন করুক না কেন এই টপিকগুলোর উপরে তুমি হচ্ছে ভালো অ্যান্সার করতে পারবা, যে ট্রিক্সটা আমি ফলো করছি আমার অ্যাডমিশনে।
ঠিক আছে? এরপরে হচ্ছে বাংলা। তো বাংলা প্রথম পত্র নিয়ে কথা বলার কিছু নেই, কারণ বাংলা প্রথম পত্র থেকে আমি তো তারপরে তোমাদের একটু ধারণা দিই, দাঁড়াও। বাংলা প্রথম পত্র থেকে তোমরা এখানে প্রশ্ন পাবা হচ্ছে 12 থেকে 14টার মতো, ঠিক আছে, বা 12 থেকে 13টার মতো প্রশ্ন পাবা। এর মধ্যে তোমাদের দেখা যাবে যে বাংলা যে সাহিত্য পাঠ, এই সাহিত্য পাঠ থেকে তোমাদের হচ্ছে 9 থেকে 10টার মতো প্রশ্ন হবে, আর সহপাঠ থেকে হচ্ছে বাকি প্রশ্নগুলো হবে। এখন সাহিত্য পাঠ সহপাঠের মধ্যে তোমরা কবি পরিচিতি, পাঠ পরিচিতি এগুলো ভালো করে পড়বা। অনেকে আমাকে প্রশ্ন করো যে রাবির জন্য শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো। আমি তোমাদের বলবো তোমরা হচ্ছে যে কাজটা করবা, শর্ট সিলেবাসটা হাইলাইট করে পড়বা। ফুল সিলেবাসের মধ্যে তুমি হচ্ছে কবি পরিচিতি, পাঠ পরিচিতি এগুলো দেখলা, তারপর গল্প বা কবিতার মধ্যে যে সারমর্ম এটা একটু ভালো করে দেখে নিলা, তাহলেই তোমার এখান থেকে হয়ে যাবে। তো তোমার যদি এখন সময় না থাকে তাহলে ফুল সিলেবাস দেখার দরকার নেই, শর্ট সিলেবাসটাই ভালো করে দেখো। এই যে বাংলা বানান, বাংলা বানান এবং বাংলা উচ্চারণ, উচ্চারণ হয়ে গেল। আচ্ছা, বাংলা বানান প্লাস হচ্ছে উচ্চারণ, উচ্চারণ মনে হয় লিখতে ভুলে গেছি। তো এই দুইটা টপিক থেকে তোমরা প্রশ্ন পাবে হচ্ছে প্রায় 3টার মতো, ঠিক আছে, মাথায় রাখবা। এই টপিকটা তুমি কখনো স্কিপ করবা না, বাংলা বানান খুব ভালো করে শিখবা। কারক বিভক্তি একটা প্রশ্ন ডেফিনেটলি হবে। বাক্য প্রকরণ, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে কাজ করে না কেন। আচ্ছা যাই হোক, 2 থেকে 3টা প্রশ্ন পাবে হচ্ছে তোমরা বাক্য প্রকরণ থেকে, ঠিক আছে। তো বাক্য প্রকরণের মধ্যে তোমরা একদম মানে সবকিছু শিখো, যে বাক্য যে রূপান্তর আছে, তারপর হচ্ছে যে বাক্যের যে হচ্ছে একটা সার্থক বাক্য হতে হলে কি কি হওয়া লাগে, গুরুচণ্ডালী দোষ, ঠিক আছে, এই জিনিসগুলো দেখবা। তারপর দেশীয় শব্দের সাথে হচ্ছে তোমার তৎসম শব্দের যে একটা ঝামেলা হয়, এই টাইপের যে ব্যাখ্যাগুলো আছে এগুলো ভালো করে দেখবে, এখান থেকে প্রশ্ন পাবে। সমাস, এখান থেকে তোমরা 1 থেকে 2টা প্রশ্ন পাবে। সন্ধি বিচ্ছেদ একটা প্রশ্ন গ্যারান্টি পাবে, গ্যারান্টি একটা প্রশ্ন পাবে, ঠিক আছে। তারপর হচ্ছে সন্ধির মধ্যে তোমরা নিপাতনের সিদ্ধ যেগুলা ওইগুলো একটু ভালো করে দেখবা। শব্দ সম্ভার 1 থেকে 2টা প্রশ্ন পাবে, ঠিক আছে। তারপর পদ প্রকরণ, এখান থেকে তোমরা প্রশ্ন পাবে প্রায় 3টার মতো, মিনিমাম 2টা। তারপর হচ্ছে দ্বিরুক্তি শব্দ, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবে। সংখ্যাবাচক একটা প্রশ্ন পাবে। তারপর হচ্ছে প্রকৃতি প্রত্যয় একটা প্রশ্ন ডেফিনেটলি পাবে। ক্রিয়ার কাল, এখান থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন পাবে। ধ্বনি ও বর্ণ থেকে তোমাদের একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে বাচ্য লিঙ্গ, এগুলা থেকে তোমরা হচ্ছে 1 থেকে 2টা প্রশ্ন পাবে। নর নারীবাচক শব্দ, এখান থেকে তোমরা হচ্ছে ডেফিনেটলি একটা প্রশ্ন পাবে। উপসর্গ, এই উপসর্গ থেকে তোমরা ডেফিনেটলি একটা প্রশ্ন পাবে। তোমরা এখন অনেকে বলতে পারো ভাইয়া তো দ্রুত বলছেন কেন, দ্রুত বলছি রিজন আছে। তোমাদের এখন হাতে সময় কম, আমি ভিডিওটা চাচ্ছি না অনেক বেশি লেন্দি হোক, তার কারণে একটু দ্রুত বলছি, তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে। এরপর হচ্ছে নত্য ও সত্য বিধান, এখান থেকেও তোমাদের দেখা যাবে যে 1 থেকে 2টা প্রশ্ন আসবে, ঠিক আছে। নিপাতনে সিদ্ধ যে সন্ধি যেরকম ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে নত্য সত্য বিধানের মধ্যে ওই যে তোমরা পড়েছো না, স্বভাবতই নত্যবিধান হয় কিছু, স্বভাবতই মানে সত্য বিধান হয় কিছু, তারপর হচ্ছে নত্য সত্য বিধানের সাথে সমাসের কি সম্পর্কটা আছে, এই টাইপের প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নিও, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো রাবি ভর্তি পরীক্ষার্থীরা তোমাদের আমি একটা চমক দেখাই। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের অনেকগুলো হচ্ছে ক্লাসের রেকর্ড দেওয়া আছে, মানে এখানে যতগুলো ক্লাস আছে রাবি ইউনিটের জন্য যেসব টপিক প্রয়োজন হয় প্রত্যেকটা টপিকের হচ্ছে এখানে ক্লাস দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে দেখো সাধারণ জ্ঞানের উপরে তোমরা 60 পেজের হচ্ছে একটা শিট দেখতে পাচ্ছ। তারপরে এখানে দেখো সাধারণ জ্ঞানের এটা হচ্ছে আমাদের বাংলাদেশ অংশ, তারপরে হচ্ছে আন্তর্জাতিক অংশের মধ্যে তোমরা এখানে 40 পেজ দেখতে পাচ্ছ, যেগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলাই হচ্ছে তোমার এখানে ইনক্লুড করা আছে। তারপর বাংলার মধ্যে দেখো এই যে আমাদের যে বাংলা ভাষা, তারপর হচ্ছে বাংলার যে হচ্ছে আমাদের কি বলে ধ্বনি ও বর্ণ, এই টাইপের সবচাইতে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এখানে দেখো ইংলিশের মধ্যে কিন্তু প্র্যাকটিস বা হচ্ছে তোমার সর্বশেষ রিভিশনের জন্য সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। ইংলিশের জন্য 43 পেজ, বাংলার জন্য হচ্ছে 41 পেজ। তো এই সব জিনিস তুমি জাস্ট হচ্ছে আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। রাবির যে হচ্ছে আমি তোমাদের ইংলিশের যে রেকর্ড ক্লাসগুলো দেখালাম, আমাদের জাস্ট এই কোর্সের মূল্যই ছিল 1000 টাকা। তবে তুমি যদি আমাদের এই মডেল টেস্ট ব্যাচে ভর্তি হও, এখানে যত কিছু দেখালাম প্রত্যেকটা জিনিস হচ্ছে তুমি পেয়ে যাবে। আর এখানে আমি মডেল টেস্টে যতগুলো তোমাদের দেখাইছি, মাত্র 4টা দেখাইছি, এটা তো খুবই কম। আমি অলরেডি 10টার বেশি এরকম হচ্ছে শিট অলরেডি দিয়ে দিয়েছি গ্রুপে, তো তারা কিন্তু পড়তেছে, তুমি কিন্তু পড়তে পারবে। এবং আমাদের মডেল টেস্ট ব্যাচে কিন্তু 500+ স্টুডেন্ট কিন্তু অলরেডি আছে। তো তারা যে পরীক্ষা দিচ্ছে, তুমি কিন্তু তাদের সাথে পরীক্ষা দিলে নিজের কম্পিটিশন করে এবং নিজের অবস্থান কোথায় সেটা কিন্তু তুমি জাজ করতে পারবা। তোমরা চাইলে কিন্তু আমাদের এই মডেল টেস্ট ব্যাচে কিন্তু অ্যাড হতে পারো। রাবির জন্য তুমি হচ্ছে সেরা একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। হচ্ছে বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি, এখান থেকে তোমরা হচ্ছে 2টার মতো প্রশ্ন পাবা ডেফিনেটলি। মানসিক দক্ষতা বা সাধারণ গণিত নামে তোমরা যেটাকে চিনো, এখান থেকে তোমরা প্রায় হচ্ছে 3টার মতো প্রশ্ন পাবে, বেশি হলে 4টাও পেতে পারো। সাধারণ বিজ্ঞান একটা প্রশ্ন হবেই। এখন সাধারণ বিজ্ঞানের মধ্যে তোমরা কিভাবে হচ্ছে কি শিখবা সেটা হচ্ছে বিষয়। তোমরা বিগত 2 বছর থেকে 3 বছরের প্রশ্নটা একটু হাতে নিবা, হাতে নিয়ে 4টা করে যে শিফট হয়েছে, মোট 12টা শিফট, 12টা শিফটের মধ্যে কোন কোন টপিক থেকে হচ্ছে সাধারণ বিজ্ঞানের মধ্যে প্রশ্ন হয়েছে ওই টপিকগুলো পড়বা, ওইখান থেকে প্রশ্ন কোন পাবা, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের মুক্তিযুদ্ধ থেকে তোমরা হচ্ছে 1 থেকে 2টার মতো প্রশ্ন পাবে, বিষয়টা মাথায় রাখবা। ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে একটা প্রশ্ন পাবে, খেলাধুলা থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন পাবে। খেলাধুলার মধ্যে তোমাদের ওই রাবিতে যেরকম প্রশ্ন হয় সেটা হচ্ছে ধরো খেলাধুলা সংক্রান্ত বিভিন্ন শব্দার্থ বা বিভিন্ন টার্ম আছে, এই টার্ম থেকে কিন্তু প্রশ্ন হয়। আরেকটা টপিক এখানে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে শব্দার্থ দেখে নিবা। শব্দার্থ থেকে কিন্তু তোমরা সাধারণ জ্ঞানের মধ্যে প্রশ্ন পাবে। যেমন মানে আইন টাইপের কিন্তু প্রশ্ন হতে পারে, যেমন হচ্ছে তোমার এখানে প্রশ্ন হতে পারে, যেমন গতবার হয়েছিল প্যারোল কি, তারপর এখানে তোমাদের প্রশ্ন দিতে পারে যে হচ্ছে ধরো অরবিটার ডিকটা বা অ্যামিকাস কিউরি, এই জিনিসগুলা কি, এই টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে। তার জন্য হচ্ছে এগুলো একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে। এরপর হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, এটা দেখবা, এখান থেকে তোমরা হচ্ছে ডেফিনেটলি প্রশ্ন পাবে। আন্তর্জাতিক সংস্থার মধ্যে তুমি অ্যাব্রিভিয়েশনটা দেখবা বা হচ্ছে পূর্ণরূপটা দেখবা, তারপর হচ্ছে এটার অবস্থান কোথায়, অবজেক্টটা কি, কেন তৈরি করা হয়েছে এই সংস্থা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে, পড়ে নিবা। বাংলাদেশের শিল্প ও সম্পদ, এখান থেকে প্রশ্ন হবে। যেমন এখানে তোমরা বাংলাদেশের শিল্প সম্পদের মধ্যে এখানে তুমি বাংলাদেশের যে কৃষি সম্পদটা আছে এটা তুমি ইনক্লুড করে নিবা। তো কৃষির মধ্যে যেমন হচ্ছে বাংলাদেশের ধান, তুলা, তামাক, এগুলার যে নতুন নতুন জাত উদ্ভাবন হয় এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, এগুলো পড়বা ভালো করে। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আন্তর্জাতিক ভৌগোলিক অবস্থান, এখানে তোমরা বিশ্বের বিখ্যাত যে বা হচ্ছে তোমার মানে সর্বোচ্চ বা হচ্ছে প্রশস্ততম যে নদ নদী, তারপর হচ্ছে ধরো পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, এগুলো একটু ভালো করে দেখে নিবা, এগুলো থেকে প্রশ্ন হবে। আবার এখানে তুমি এই টাইপের প্রশ্নগুলো দেখবা, যেমন হচ্ছে যাযাবর জাতি কাদের বলা হয়, তারপর হচ্ছে বিতাড়িত জাতি কারা, তারপর হচ্ছে তোমার এই বার্লিন প্রাচীর কেন নির্মাণ করা হয়েছিল, তারপর হচ্ছে চীনের মহাপ্রাচীর কেন নির্মাণ করা হয়েছে, পানমুজান গ্রাম কি, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু হবে, এগুলো কিন্তু পড়ে নিবা, ঠিক আছে। তো এর বাইরে হচ্ছে জাতিসংঘ, এটা পড়বা, জাতিসংঘ থেকে প্রশ্ন হবে। বাংলাদেশের সংবিধান, এটা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, যদিও সংবিধান থেকে মানে বরাবরের মতো প্রত্যেকবারই হয়, এবার দিবে কিনা বলতে পারছি না শিওর, কারণ দেশের মধ্যে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট আছে আর সংবিধান নিয়ে অনেক বেশি মানে কন্ট্রোভার্সি আছে, তারপরেও সম্ভাবনা আছে সংবিধান থেকে প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে বাংলার প্রাচীন ইতিহাস, এখান থেকে তোমাদের পড়তে হবে, যেমন হচ্ছে তোমার জনপদ বিভিন্ন বংশ দ্বারা শাসিত হয়েছে, এই জিনিসগুলো পড়বা, এখান থেকে আশা করি প্রশ্ন পাবে। সুলতানি যুগ, মুঘল যুগ, মোহাম্মদ ঘুরি, তরাইনের যুদ্ধ কি, এই জিনিসগুলো পড়বা, এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন পাবে, ঠিক আছে। তারপর হচ্ছে ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব, তারপর হচ্ছে তাদের উক্তি, বিখ্যাত বই, এগুলো থেকে কিন্তু তোমরা প্রশ্ন পাবে। এরপর হচ্ছে ভূগোল ও পরিবেশ, ভূগোল ও পরিবেশের মধ্যে থেকে তোমাদের ডেফিনেটলি প্রশ্ন হবে, যেমন এখানে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে ধরো সৌরজগৎ নিয়ে, সৌরজগৎ থেকে তোমরা অবশ্যই একটা প্রশ্ন পাবে, ঠিক আছে, পড়ে দেওয়া ভালো করে। সূর্যের নিকটতম নক্ষত্র কোনটা, তারপর হচ্ছে সৌরজগতের বামন গ্রহ কোনটা, উত্তপ্ত গ্রহ কোনটা, বৃহৎ গ্রহ কোনটা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু হতে পারে। তারপর হচ্ছে বলয় আছে কোন গ্রহে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু হবে, এগুলো পড়ে নিবা। তারপর হচ্ছে ধরো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, তারপর হচ্ছে বাতাস বা বায়ু, স্রোত, সমুদ্র স্রোত, এগুলো পড়বা, এগুলো থেকে প্রশ্ন হবে। তারপর স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হবে। এইগুলো হচ্ছে ভালো করে পড়ে নিবা, এগুলো থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এখনো যারা এগুলো পড়োনি এগুলো পড়ে নাও। আর আমাদের যে ব্যাচের কথা বললাম, আমাদের ব্যাচে কিন্তু এই সবের উপরেও কিন্তু তুমি শিট পাবে, যেগুলো কিন্তু তোমার জন্য ব্যাপক মাত্রায় কিন্তু সহায়ক হবে। এরপর হচ্ছে বাংলাদেশের প্রাচীন ইতিহাস, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, তো এটা একটু পড়ে নিবা। তারপর হচ্ছে মুসলিম শাসন, মুঘল সাম্রাজ্য প্রশ্ন হবে, বাংলাদেশের বিভিন্ন সম্পদ, চা সম্পদ, তারপর হচ্ছে পোশাক সম্পদ, এগুলো থেকে প্রশ্ন হবে। চিংড়ি, এটা একটু ভালো করে দেখে নিবা। সাম্প্রতিকগুলা দেখবা। প্রাচীন সভ্যতা প্রশ্ন হবে, বিশ্বের আলোচিত বিভিন্ন যুদ্ধ, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। বাংলাদেশের নদ নদী, পাহাড় পর্বত, এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। ব্রিটিশ পিরিয়ড পড়বা। তারপর হচ্ছে বিখ্যাত চলচ্চিত্র, নাটক, উপন্যাস, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার একটা ভালো রকমের কিন্তু সম্ভাবনা আছে। সর্বশেষ হচ্ছে সাম্প্রতিক, এই সাম্প্রতিক থেকে দেখা যাবে যে তোমাদের 6 থেকে 7টার মতো প্রশ্ন হবে। এই সাম্প্রতিকের মধ্যে তোমরা কি কি পড়বা তোমরা অনেকেই বুঝো না, যেমন ইন্টারিম গভর্নমেন্ট, এটা একটু দেখে নিবা। তারপরে এই যে হচ্ছে তোমার যমুনা রেল সেতু যে উদ্ভাবন হলো, তো এটা কবে হয়েছে, তারপর হচ্ছে কত গতিতে হচ্ছে এটা তোমার ট্রেন চালানো যাবে, কয়টা ট্রেন পাশাপাশি চলতে পারবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু রাবিতে নর্মালি প্রত্যেক বছর কিন্তু হয়ে থাকে। তারপরে এই যে কিছুদিন আগে অ্যান্টোনিও গুতেরেস আসছিল, তো সে কেন আসছিল, তারপর হচ্ছে কতদিন স্টে করেছে, কার সাথে কবে সাক্ষাৎ করেছে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু হবে, এগুলো একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে। তো আশা করি তোমাদের মানে ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি কমেন্টে জানিও। আর তোমরা যারা হচ্ছে ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো, তোমার ফ্রেন্ডরা যেন দেখতে পারে তার কারণে ভিডিওর কমেন্ট বক্সে একটু @ দিয়ে হাইলাইট করে দিও, এটা আমি তোমাদের কাছে রিকমেন্ড করলাম, তোমরা চাইলে করতে পারো। আর তোমরা যারা ইচ্ছুক তারা হচ্ছে আমাদের ব্যাচে অ্যাডমিট থাকতে পারো, রাবির জন্য সেরা একটা সাপোর্ট পাবে আমাদের এখান থেকে, আমি এটা তোমাদের একদম প্রমিস করছি।